स्पेशल मार चाहिए मुझे। हाँ, और जोर से मारो। हाँ, नागराज से निवेदन की जहर छोड़ दिया जाए मुंह पर, जहर छोड़ दिया जाए। हाँ, चढ़ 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 और जोर से मार लगाओ, मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो, एकदम पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, चढ़ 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 চড় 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 চড়। উঠে বসুন, উঠে বসুন। কি হচ্ছে আপনার? শুয়ে পড়লেন কেন আপনি? ঠেলে দিল কেউ মনে হলো? চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
হাত কাঁপছে।
এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি। তাহলে কি করে হচ্ছে এটা? আপনি নিজে করছেন না তো? হ্যাঁ, সত্যি বলছেন তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার সাথে ভূত প্রেত আছে, দেখুন কিভাবে আপনার হাত কাঁপছে, দেখুন। এটাই হচ্ছে শিবধামের সব থেকে বড় বিজ্ঞান। শিবধাম বলে না, করে দেখায়। ঠিক আছে? আপনার শরীরে কিছু ফিল করেন আপনি? কিছু অনুভব করেন? কিছু সমস্যা অনুভব করেন বা কিছু বুঝতে পারেন? সেগুলো বোঝা যায় না। ঠিক আছে, ঠিক আছে। আর কি ফিল করছেন? হাতি শুধু কাঁপছে, আর
হাত কাঁপছে, বুকটা ধরপড় করছে। যখন বাবার প্রথম দিন যখন প্রতিষ্ঠা করেছিলাম, সন্ধ্যেবেলা যখন প্রার্থনায় বসেছিলাম, যখন বাবার প্রার্থনা করছিলাম, তখন যেন কেমন যেন একটা কষ্ট হচ্ছিল ভিতরে। ওটা ফার্স্ট টাইমই ফিল করা। আর এখন আমি লেবুটা ধরেও রাখতে পারছি,
ধরেও রাখতে পারছেন না। কি মনে হচ্ছে?
মানে
বেরিয়ে বেরিয়ে আসবে লেবুটা, ফেটে বেরিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখাবেন। और गति बढ़ा दी जाए। चढ़ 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 तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, ইনস্ট্যান্ট কাজ। চড় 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 চড়। দেখো নিজে থেকে আসা প্রেত, নিজে থেকে আসা প্রেত না পাঠানো, দেখো ক্ষতি করা।
ক্ষতি করা,
চড় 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 চড়, তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তাড়াতাড়ি উপরে আয়। मुंह तोड़ दिया जाए शैतान की, आग लगा दी जाए पूरा शरीर में, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, शैतान को इतना जोर से मारे कि जन्मों तक याद रखे। हाँ, मुंह तोड़ दिया जाए मार के। हाँ, और जलाओ और भड़काओ, और जलाओ और भड़काओ, पूरा शरीर में आग लगा दिया जाए तीव्र गति के साथ। हाँ, चढ़ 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 चढ़। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে জিজ্ঞাসা করো মাকে, কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে?
শ্বশুর বাড়ির তরফ থেকে।
আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে?
তিন মাস আগে।
আচ্ছা, কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
তিন হাজার টাকা দিয়ে।
আচ্ছা, কতদিন ধরে ক্ষতি করছে?
দু বছর ধরে।
দুই বছর ধরে ক্ষতি চালাচ্ছে। কটা প্রেত আছে? একটাই?
একটাই।
আচ্ছা, चढ़ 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। पूरा दुनिया देखे कैसे निकलता है भूत प्रेत, कैसे मार लगता है प्रेतों को, सब देखे, सब देखे। और जोर से, और जोर से बाबा, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। जितना दिन निकलेगा सब खोल के दिखाएगा शिवधाम, ब्रह्मांड का एकमात्र सच्चा दरबार। मारो और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के, इतना जोर से मारो। हाँ হ্যাঁ হ্যাঁ, কি
আমি কি ক্ষতি করেছি? আমি তো কিছু করি না।
করিস না, তাহলে তুই আসলি কি করে?
আমি তোকে ভালোই থুই।
হ্যাঁ, ভালোই থুস। আচ্ছা,
তাহলে
দেখো তো, দেবী নাম নিয়ে আসে কোনো, বা দেবতা নাম নিয়ে আসে, বা কিছু জিজ্ঞাসা করো।
কিন্তু কোনো ঠাকুর দেখাচ্ছে না, শুভ শক্তি ওনার পিছনে।
এটা ক্ষতি করা, এটা ক্ষতি করা। चढ़ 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 चढ़, और जोर से मार लगाओ, इतना जोर से मारो कि जन्मों तक याद रखे शैतान। और जोर से मारो, शिवधाम वाला स्पेशल मार चाहिए मुझे। हाँ, और जोर से मारो। हाँ, नागराज से निवेदन की जहर छोड़ दिया जाए मुंह पर, जहर छोड़ दिया जाए। हाँ, चढ़ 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 चढ़, और जोर से मार लगाओ, मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। खींचो, দেখো কত অব্দি কাটছে, দেখো কত অব্দি কাটছে, দেখো। আচ্ছা, বাবা গেছে তান্ত্রিকদের কাছে। गले पे फांस लगे पीछे की तरफ, और जोर से, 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 और पीछे की तरफ, और पीछे की तरफ, पूरा पीछे की तरफ, एकदम पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, पूरा पीछे की तरफ, एकदम कमर पे लगा के, चढ़ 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 চড় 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 চড়। উঠে বসুন, উঠে বসুন। কি হচ্ছে আপনার? শুয়ে পড়লেন কেন আপনি? ঠেলে দিল কেউ মনে হলো? চড় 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 চড়। আমি আমি তো ঠেলিনি আপনাকে। চড় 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 চড়। হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
শুনুন।
হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে,
আপনার চরণের সাথে,
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম।
শক্তিরূপে
নাম বলুন আপনার।
দেবযানী দত্ত।
বয়স বলুন।
Twenty four.
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, দুইবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া একটা অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ভূত প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনার নাম বলুন।
সুরজ সেন।
বয়স বলুন।
তিরিশ।
আংশিক রূপে বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্রবায় তত্রবায় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। একজন মহিলা দেখাচ্ছে, নিকট লোক, সেই জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করছে এবং আপনাকেও পছন্দ করে না বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, ওটা কার বাড়ির তরফ থেকে?
কোনটা যে ক্ষতি করছে?
হ্যাঁ, যে ক্ষতি করছে।
ছেলের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে। ঠিক আছে, কোনো প্রশ্ন আছে আপনার?
একটু যদি বুঝতে পারে।
আগে বলুন।
হ্যাঁ বাবা, আ, আমাদের মধ্যে না
বিচ্ছেদ ক্রিয়া বলছে ডিভোর্স হয়ে যাবে বলছে আপনাদের, বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে।
ছোট ছোট ব্যাপার নিয়ে খুব ঝগড়াঝাটি অশান্তি হয়েই থাকে, মানে
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, মিলেছে, মিলেছে, মিলেছে।
একদম ঠিক মিলেছে।
আচ্ছা, বিয়ে কতদিন হয়েছে?
আহ, বেশি দিন না, আট ন মাস হলো।
আট ন মাস হয়েছে।
কিন্তু আপনাকে কিন্তু পেট বন্ধন করারও চেষ্টা করেছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাধা কাটিয়ে নেবেন, কৃপা হবে, না হলে কিন্তু কাটাকাটিও হয়ে যাবে বলছে বাবা, আর সন্তানাদিও নষ্ট হয়ে যেতে পারে, এরকমও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার? কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে, এই দুজনের সমস্যা হচ্ছে, আর তাছাড়াও কাজে।
ওটা তো বললামই আমি, কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে।
ব্যবসা, নতুন এক নতুন একটা ব্যবসা শুরু করছি, হোলসেল বিজনেস ডিস্ট্রিবিউটারের, তো সেটা কি করা ঠিক হবে?
হুম হুম বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ফালাকাটা,
ফালাকাটা, আলিপুর
কোথায় সেটা?
আলিপুরদুয়ার।
জেলা, জেলা আলিপুরদুয়ার, নর্থ বেঙ্গল।
নর্থ বেঙ্গল।
হ্যাঁ, ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, নিজে।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ,
একদম মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? নাম বলুন আপনার একবার, বয়স বলুন।
বলে দিচ্ছি কি করতে। প্রিয়া মল্লিক দাস, থার্টি ফোর, এই থার্টি থ্রি।
আপনারও বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে একবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল প্রথম দিকে, পরবর্তীকালে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে বর্তমানে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, দুবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ওভারিস সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনার সাথে একটা অশুভ শক্তি ছিল যেটা খারাপ কাজ করার চেষ্টাও করতো, নাভির নিচে, বুকে আর মাথায় বসার চেষ্টাও করতো, হুম, যেটাকে টেনে নেওয়া হয়েছে। একটা অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। যখন হাতে লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
হাতটা কাঁপছিল ভীষণ, আর
আর আপনি যে হঠাৎ করে পড়ে গেলেন উল্টো দিকে,
মনে হলো কেউ টানছে না ঠেলে দিল, বুঝতে পারলাম না ঠিক।
তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না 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 না।
এরকমভাবে উল্টো পড়ে গেছেন হাত কাঁপতে কাঁপতে? কোনোদিনও হয়নি? আপনার মিসেস হয়? দেখে নেবেন ভিডিওতে কি হচ্ছিল ওনার সাথে, ঠিক আছে? মির্গি রোগের মতো উল্টো পড়ে যাচ্ছিলেন উনি, ঠিক আছে? একটা প্রেত ছিল যেটা খারাপ কাজ করার চেষ্টা করতো, সেটাকে টেনে নেওয়া হয়েছে। আপনার নাম বলুন, বয়স বলুন,
Gopal Das, thirty four.
বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
আপনি যেগুলো বলেছেন ঠিকই কথা। আহ, মানে আমরা মূল আমি আমার বেবি আজ অনেক দিন ধরেই হচ্ছে না, সেটার জন্যই আমরা এসেছি।
মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন। তাই এই বিষয়ে কি এর আগে কথা হয়েছে আপনার সাথে?
না না না
মাঝখানেও আমি বার্তালাপ করেছি আপনার সাথে যখন আপনার ক্রিয়া চলছিল, তাই এই বিষয়ে কি কোনো কথা হয়েছে?
না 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 না।
হয়নি। তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
বাবার কৃপায়।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? ইনি জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন তো, কানে কানে লিখে নি, নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা আমি কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা বলছে বাবা, ঠিক বলছি আমি?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি।
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
হ্যাঁ, ডাক্তার মানে অনেক রকম টেস্ট আমরা করেছি, মানে ঠিকঠাক তো ওনারা কিছু বলেননি। কখন বলছে ন্যারো আছে, কেউ বলছে যে আর হ্যাঁ
কিন্তু টিউবে সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা, ওভারিতে সিস্ট দেখাচ্ছে একটা আমাকে।
হ্যাঁ আছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সেই সিস্টটাই সমস্যা তৈরি করছে, ইউরিনারি ইনফেকশন তৈরি করছে বলছে বাবা।
হুম।
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ইরেগুলারও হয়ে যেতে পারে, এরকমও যোগ রয়েছে, ব্যথাও করতে পারে বলছে বাবা, টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতা হারিয়ে যাচ্ছে। কত বছর বিয়ে হয়েছে?
আমি দু হাজার পনেরোতে বিয়ে করেছি।
তা অনেক দিন হয়ে গেছে তাহলে।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
তো ডাক্তার কি বলেছে শেষমেশ? সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। হুম হুম ডাক্তার কি বলেছে?
ডাক্তার ট্রিটমেন্ট করছিলাম, আর ট্রিটমেন্টটা এতটাই হ্যাভক হয়ে গেছিলো আমি আবার অফ করে দিয়েছি। উনি
আপাতত ছয় থেকে নয় মাস সময় দিচ্ছে বাবা, তার মধ্যে না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা, তাতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, আগে তো বাধাগুলো কাটান। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
হুম।
আসছেন কোথা থেকে?
বরানগর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক।
নিজেদের বাড়ি?
বাবার বাড়িতে আমি এখন থাকি।
আচ্ছা, বাবার বাড়িতে কেন থাকেন?
আর মানে একটু
নিজেদের ওই ফ্ল্যাটটা হচ্ছিল ওই।
ওই কারণে, ওই কারণে।
ফ্ল্যাটটা হচ্ছে তো হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
নাম বলুন, বয়স বলুন।
প্রভাতী মাঝি। সাতাশ বছর।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, জানাশুনোর মধ্যেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে ক্ষতি করা হচ্ছে দুই বছর ধরে, লাস্ট ক্ষতি করা হয়েছে তিন মাস আগে। ভিডিও দেখে নেবেন, বুঝে যাবেন। আপনি কি হাজব্যান্ড হন?
হ্যাঁ।
আচ্ছা, অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
হ্যাঁ দেখিয়েছি।
বলছে বাবা অন্য জায়গায় দেখিয়ে এসছে ওরা।
হ্যাঁ দেখিয়েছি।
হ্যাঁ, সেখান থেকে লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার কি এরকম মনে হতো যে কোনো দেবী শক্তি আসছে বা ভর হয়, এরকম কিছু মনে হতো?
হ্যাঁ হতো। আর ওই মাঝে মধ্যে মানে সবসময় মনে হয় গলায় দড়ি দেবো, না হয় এ করবো, বিষ খাবো।
মনে নেগেটিভ সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতা, সেটা তো আমি বললাম, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে।
হ্যাঁ, মানে কোথাও চলে কোথাও চলে যাব, না হয় কিছু করবো, সব সময় আমার মনে এটা আসছে।
হ্যাঁ, ওটা ভূত প্রেতের কারণেই আপনার সাথে ভূত প্রেত ছিল, যেটাকে পাঠানো হয়েছে, নিজে থেকে আসা না। সেটা আপনার সাথে খারাপ কাজ করার চেষ্টাও করতো রাত্রিবেলা, সেটাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আপনার বাজে একটা ফিলিং হতো রাত্রিবেলা, ভুল বিচার আসতো মনে, নোংরা নোংরা চিন্তা ভাবনা আসতো।
হ্যাঁ। সব সময় সব সময় আমার।
ঠিক বলছি আমি? যেগুলো কাউকে বলার নয়, সেরকম চিন্তা ভাবনা আসতো আপনার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ধরে মেরে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
সব সময়।
আর তান্ত্রিকের সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে। মৌনী অমাবস্যাতে লাস্ট ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে। আর যেখানে থাকা হয় সেখানেরও আয় উন্নতি পড়ে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা।
বলুন কি হয়েছে?
সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি এসছি মানে আমার সব সময় বাড়িতে অশান্তি, মানে কোনো সময় সুখ নেই, আর ঋণ দেনা করবো না ভাবি, সেটাই মানে হয়ে যায় আমার সাথে।
তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
সব সত্যি এগুলো।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তাহলে আমি কি করে জানতে পেরে যাচ্ছি সেটা বলুন।
সব বাবার ইচ্ছা, সব বাবার ইচ্ছা।
বাবা বলছে, বাবার কোনো ইচ্ছা না, বাবাই আমাকে বলছে, আমি নালায়েক আদমি, বুঝতে পেরেছেন? বাবা বলছে, এই মহারাজই বলছে আমাকে সবকিছু, তাই আমি জানতে পারছি।
সময় সব সময় শুধু উল্টো পাল্টা চিন্তা হয়।
কৃপা হবে, তার চরণাশ্রিত হন, তাকে প্রতিষ্ঠা করেছেন বাড়িতে, এর জন্যই অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আর কেষ্টপুর।
কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, বয়স বলুন।
মীনাক্ষী বিশ্বাস। Thirty one. Samriddhi Biswas.
সমৃদ্ধি বিশ্বাসের বয়স কত?
Six plus.
আচ্ছা বাবা, সমৃদ্ধি বিশ্বাস ছয় বছর বয়স কি দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো প্রথমে ঢুকেছিল বোধহয়।
হুম হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ বলছে বাবা। ওর বোন ম্যারোতে সমস্যা হয়ে গেছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, পরিপূর্ণভাবে ওর রক্তটা তৈরি হতে পারে না বলছে বাবা। পরবর্তীকালে অ্যান্টিবডি আর লোহিত রক্তকণিকার সমস্যা তৈরি হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা অপারেশনের যোগ রয়েছে, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? কিছু বলেছে এই ব্যাপারে?
হুম হুম। না, হ্যাঁ, ওর প্লেটলেট ডাউন হয়ে গেছিলো প্রায় দু বছর আগে।
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না, না সব ভুলভাল বলছি আমি?
হ্যাঁ, মিলছে। না না, মিলছে, কিন্তু ট্রিটমেন্ট চলছিল, এখন চেক আপ, এখন ঠিক আছে মনে হয়।
হুম, কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে, ওকে ক্ষতি করা হয়েছিল পেটে থাকাকালীন। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমি যা যা বলছি সেগুলো করুন, নাহলে চার থেকে পাঁচ বছরের মধ্যে বুঝতে পারবেন, যখনই হরমোনাল চেঞ্জেস ঘটবে তখনই প্রবলেম দেখা দেবে বলছে বাবা। এমনকি রক্তাল্পতা, হ্যাঁ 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 ঠিক আছে, রক্তাল্পতা মানে ব্লাড ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা।
এবার
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শ্যামনগর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমি আমার ননদের থেকেই জানি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হুম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে আমাদের দেখা হয়নি তো? দেখা হয়নি তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, বয়স বলুন, নাম বলুন,
দেবযানী বাগ। Thirty four.
ঘনশ্যাম বাগ, চল্লিশ বছর প্লাস।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর আংশিক রূপে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না, আয় উন্নতি পুরোপুরি পড়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি ওই হাজব্যান্ডেরই সমস্যা নিয়ে আসছি।
হাজব্যান্ডের কর্মবন্ধন করে রেখেছে, আয় উন্নতি পড়ে যাবে, ভিখারি দৈন্যদশা হয়ে যাবে বলছে বাবা।
হয়ে গেছে বাবা।
উনি ডিপ্রেশনে ভুগবে, হীনমন্যতায় ভুগবে বলছে বাবা। পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমেও ভুগতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
উপায় এখন
কি হচ্ছে কি বলুন?
ওটাই বাবা।
কোনো ঋণের জালে জড়িয়ে আছে।
তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলছি?
হ্যাঁ। না।
না, ঠিকই বলছি।
বোকা হয়ে যাচ্ছেন না তো এসে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
আমরা এখন
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন?
গাজীপুর শ্যামপুর থেকে। শ্যামপুর হাওড়া, শ্যামপুর হাওড়া।
ওটা কোথায়? আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
ইউটিউব।
নিজেদের বাড়ি?
ওইখানে নিজেদের বাড়ি, আমরা ধুলাগড়ে ভাড়া ভাড়া থাকি।
আমাদের নিজেদের বাড়ি, কিন্তু এখন।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। এবার মনিকা মান্না, বয়স কত?
মনিকা মান্না, তিরিশ বছর।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে বলছে বাবা। আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন, বয়স বলুন।
শ্যামলী দোলই। একচল্লিশ।
একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে ক্ষতি চালানোর চেষ্টাও করছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আপনার পুত্র সন্তান আছে, তাকেও ক্ষতি চালানোর চেষ্টা করছে একজন মেয়ে বা মহিলা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে আপনার সন্তান, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমন যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার ছেলে বৌমাকে আমার কাছে করে।
ছেলে
বৌমা
বৌমাকে,
আমার কাছে করে দাও, দুজনই বেহাত হয়ে গেছে।
ছেলে আর ছেলের বৌমাকে।
হ্যাঁ।
তা আমি কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে একটু পারলুম, আবার
একটু বুঝতে পেরেছেন আর একটু বুঝতে পারেননি?
ঠিক বুঝতে পারলাম না।
আমি কি বললাম? আপনার ছেলে আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, মানে কি আপনার থেকে টানটা চলে যাচ্ছে আপনার ছেলেকে, আর আপনাকে দুজনকেই ক্ষতি করেছে একজন মহিলা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বুঝতে দূরে।
বুঝতে পেরেছেন? আপনার ছেলেকে আপনার থেকে দূরে করে দিয়েছে।
হুম।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ,
এটাই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
আমি জিজ্ঞাসা, আমার তো দুটো অপারেশন হয়ে গেছে, আর আমার বাচ্চা আসার জন্য একটু চেষ্টা করা হচ্ছে, একটা বাচ্চাটা আসছে না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। আমি কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, আমি মেনশন করে বলেছি।
সিসের অপারেশন হয়েছে, পাথর পড়েছিল, অপারেশন হয়েছে।
কিন্তু টিউবে ব্লকেজেস হয়ে গেছে আপনার। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ফার্টিলাইজেশন ক্ষমতাও হারিয়ে গেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যে অপারেশনটা করেছে সেটা সাকসেসফুল হয়নি বলছে বাবা, এটাও দেখতে পাওয়া যাচ্ছে।
আর আমার হাজব্যান্ডের হাজব্যান্ডের ইনকাম মানে সেরকম হচ্ছে না।
হ্যাঁ, তো বললাম আমি, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আম আমতা।
কাশিদা থেকে
আমতা কাঁচরা থেকে বামের সাইড।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার তো নর্মালভাবে যোগ নেই বলছে বাবা, সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে, তাও বাধা কাটান, কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
বাচ্চা তাহলে আসবে?
হুম, আপনার কি কোনো সন্তান নষ্ট হয়েছে?
হুম, একটা হয়েছে।
কিভাবে নষ্ট হয়েছিল
আমরা নিজেরা করেছি।
বুঝতে পারলেন? এটা হচ্ছে কর্মের ফল ভোগ ভোগ করছেন। এর জন্য জিজ্ঞাসা করলাম যে কিভাবে নষ্ট হয়েছিল। এটা নর্মাল ভাবে না, কেউ ক্ষতি করে নষ্ট করেনি, কর্মের ফল ভোগ করতে হয়। নাহলে আমি এই জিজ্ঞাসাটা করি যে কিভাবে নষ্ট হয়েছিল, বুঝতে পেরেছেন?
বাবা আমার ছেলে বৌমা
আমি কিন্তু বলিনি যে আপনাকে পেট বন্ধন করা হয়েছে, আমি বলেছি গর্ভাশয় জরায়ু ইউটেরাসে সমস্যা হয়ে গেছে। কৃপা হবে, চিন্তা নেই। জান এগুলো নিয়ে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
বলে আমার ছেলে বৌমা।
নাম বলুন আপনার,
আমার হচ্ছে সুস্মিতা ভৌমিক।
বয়স?
বয়স হচ্ছে আমার একচল্লিশ। আমি ছেলের জন্য, স্বামীর জন্য।
দেখ, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আমি তো বললামই হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে আর উনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে। প্রথমে তো ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। ওনার প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, হয়েছে।
কোমর থেকে পা অব্দি বাবা এক সাইড পুরোপুরি পড়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, খেতেও পারবে না, কথাও জড়িয়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্রেন ক্যান্সার পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি হয়েছে?
ওনার আট বছর আগে সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, বাঁদিকটা হয়েছে,
কিন্তু কিন্তু রক্ত জমাট বেঁধে রয়েছে ডান দিকে দেখাচ্ছে, পিছন দিক করে হয়েছে বাঁ দিকে।
বাঁদিকে প্যারালাইসিস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এখন চলছে কোনো রকম বাবা, কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও পড়ে এসছে।
ওটা তো আমি বললামই।
হ্যাঁ, বললেন আপনি, এইটাই সমস্যা।
হুম হুম, ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমার ননদ, আমার ভাগ্নি জামাই প্রণব আসে, ওর দ্বারাই আমি।
ও আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, আমার নিজেদের বাড়ি বাবা। হ্যাঁ বাবা, মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, বাইরে কিছু জিজ্ঞেস।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, মোটামুটি ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা। নাম বলুন আপনার, বয়স বলুন।
নবনীতা ঘোষ। একুশ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই সেরকমই দেখাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, পরবর্তীকালে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কারোর সাথে কথা হয়, সম্পর্ক আছে আপনার?
হুম, শোন।
আচ্ছা, হুম হুম, কিন্তু ষোলো আনা যোগ কিন্তু দেখাচ্ছে না। আপনাকে বলছি
হুম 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 আপনারও পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, আংশিক রূপে বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। হুম, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পাবে। যেখানে থাকা হয় সেখানে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। নিকট আত্মীয় রক্তের সম্পর্ক, মঙ্গল শনিবার করে জানতে যাও, অমাবস্যা করে দুবার ক্ষতি চালানোর চেষ্টাও করেছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারও একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমাদের বিবাহ জীবনের জন্য এসেছি।
বা ধরে দেখো তো মা তারার কাছে। আপনার নাম বলুন।
নবনীতা ঘোষ।
বয়স বলুন।
একুশ।
আপনার নাম বলুন।
সন্তু বিশ্বাস।
বয়স বলুন।
বাইশ বছর।
পূর্ণ যোগ নেই কিন্তু।
কিন্তু আপনারা তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন বলছে বাবা। হুম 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 পূর্ণ যোগ নেই, হলেও ডিভোর্স হয়ে যাবে সেরকমই দেখাচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। বাধা কাটিয়ে এগোতে পারেন, কিন্তু ষোলো আনা যোগ নেই। যেটা উপর থেকে আদেশ আসছে আমি সেটাই বলছি।
আচ্ছা।
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার বাবার না কয়েকদিন ধরে ওই বিজন বিশ্বাস।
বাবার নাম বলুন। বয়স বলুন।
বয়স পঞ্চান্ন চুয়ান্ন।
ওনাকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। উনি বিছানা শয্যাশায়ী হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি সমস্যা রয়েছে, মাথাতেও সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাচ্ছে। নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। ওনারও আংশিক রূপে কর্মবন্ধন করা রয়েছে। কি সমস্যা হচ্ছে বাবার?
বাবার একটার পর একটা লেগে আছে, কোনোবার সুগার, প্রেশার, এক বছর ধরে হসপিটালে যাওয়া আসা এরকম।
বিছানায় শয্যাশায়ী হয়ে যায় বলছে বাবা। ভালভে সমস্যা তৈরি হচ্ছে, চোখের সমস্যা আর কিডনির সমস্যাও তৈরি হচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ফুলিয়া থেকে।
শান্তিপুর, ফুলিয়া।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে।